আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। পারফেক্টভাবে বালুশাই কিভাবে বানানো যায় সেই রেসিপিটি নিয়ে আপনাদের সামনে আসলাম। একদম দোকানের মতন পারফেক্টভাবে বালুশাই তৈরি, অল্প খরচে ঘরে বসে বানিয়ে নিন বালুশাই, মজাদার বালুশাই মিষ্টি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে নিই কীভাবে বালুশাই মিষ্টি তৈরি করব। বালুশাই মিষ্টি তৈরি করার জন্য আজকে আমার এখানে লাগছে ময়দা। এখানে কোনোভাবে আটা নেওয়া যাবে না, ময়দাটাই নিতে হবে। এখানে আমি 3 কাপের মতন ময়দা নিয়ে নিচ্ছি, কারণ আমি মিষ্টিগুলো একটু বেশি করে বানাবো, এটা সবাই পছন্দ করে তার জন্য। এখানে আমি 3 কাপ ভর্তি করে ময়দা নিয়ে নিলাম। এবার এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিব 1 চা চামচ, আর বেকিং সোডা নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ, দেখেই বুঝতে পারছেন কতটুকু নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। আর এখানে দেওয়া হবে ঘি। ঘিটা কোনোভাবেই মিস করা যাবে না, ঘিটাই ব্যবহার করতে হবে। আর ঘির পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে আমার ছোট ডিব্বার 1 ডিব্বা ঘি লেগেছে 3 কাপ ময়দার জন্য। এবার আমি ঘি আর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব ময়দার সাথে। এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে আমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঘি লেগেছে এখানে। আর যখন এটা বুঝতে পারবেন যে কিভাবে পারফেক্ট হয়েছে, যখন এরকম মুষ্ট করে চাপ দিবেন, দেখবেন এটা মুষ্ট হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে আমি ব্যবহার করব টক দই। এটা আপনার ময়দার পরিমাণ অনুযায়ী লাগবে। এখানে আমি প্রথমে 1 কাপ টক দই দিয়েছিলাম, পরে আমার আর কিছু সামান্য পরিমাণ লেগেছে। আর এটাকে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এটা কোনো চেপে চেপে মিশানো যাবে না, এটা খুবই আলতো হাতে করতে হবে। রুটি বেলার ডোয়ের মতন করা যাবে না, এটাকে আলতো হাতেই করতে হবে। দেখে নিচে বুঝতে পারছেন আমি কতটুকু আলতো হাতে করতেছি। এভাবে করে নিতে হবে ধৈর্য সহকারে। আমার ডোটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি 3-4 বার এভাবে ছিঁড়ে নিব, যাতে এটাতে একটা লেয়ার তৈরি হয়। সেজন্য এটাকে এভাবে একটু ছিঁড়ে নিলাম 5-6 বারের বেশি। 5-6 বার ছিঁড়ে নিলেই হবে, এতে করে ভিতরে একটা লেয়ার তৈরি হবে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি শিরা তৈরি করতে চলে যাব। শিরা তৈরি করতে এখানে আমার চিনি লাগছে। এখানে আমার 2 কাপের মতন, 2 কাপ ভর্তি করে চিনি দিয়েছি। এবার এখানে আমি পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। আর এই শিরাটি আপনি একতার বা দুইতার করতে যাবেন না, এটা শুধু একটু আঠালো হলেই হবে। এবার এখানে আমি কিছুটা এলাচ পাউডার দিয়ে দিব।
আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু বলক তুলে নিব। 4-5টা বলক তুলে নিলেই হয়ে যাবে, একটু আঠালো ভাব হলেই। এবার এখানে আমি কিছুটা লেবু দিয়ে নিব। এখানে এক ফালি লেবু দিয়ে নিচ্ছি, কারণ এই শিরাটা যেন নামানোর পরে এটা জমে না যায়। আমার শিরাটি হয়ে গেছে, আমি নামিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলো বানাতে চলে আসলাম। আমি ডোটাকে আরেকবার একটু ছিঁড়ে নিচ্ছি, একটু মুখে নিলাম। এবার আমি ছোট ছোট বলের আকারে লুচি কেটে নিব। এখানে আপনি মিষ্টিগুলো যদি বড় বানাতে চান বা ছোট বানানোটা আপনার রুচি মতন। এখানে আমার এই ডোটি দিয়ে 3 কাপ ময়দায় 37টি মিষ্টি হয়েছিল। আমি একটু বড় বড় করে বানিয়েছি, আর যদি আর একটু ছোটো বানাতাম তাহলে আর একটু বেশি হতো। আর আমি দেখিয়ে দিচ্ছি দুই ধরনের দোকানে দুইভাবেই বানায়, সেই দুই ধরনভাবে আপনাদের আমি দেখিয়ে দিব মিষ্টি তৈরি। প্রথমে এভাবে করে চারি সাইডে টেনে টেনে এনে বাস মাঝখানে লাগিয়ে নিলেই হবে। এটা একটা ডিজাইন হবে। আমি আরেকটি ডিজাইনও দেখিয়ে দিব। দোকানে দুই ধরনের ডিজাইনেই বানানো হয়। বাস এইভাবে চারো সাইড থেকে টেনে টেনে এনে লাগিয়ে দিলে হবে। মাঝখানে বাস একটু চেপে নিব, কারণ এটা ফোলার পর যতটা পারেন পাতলা করবেন, এটা তেলে দেওয়ার পরে ফুলে যাবে। আমি আরেকটি ভাবে দেখিয়ে দিচ্ছি। বাস এভাবে ঘুরিয়ে গোলাকার করে মাঝখানেতে একটি আঙ্গুলের সাহায্যে ফুটো করে নিলেই হবে। আমি দুই ধরনের মিষ্টি আমার তৈরি হয়ে গেল। এখন আমি ভাজার জন্য চলে যাব। আমি এখানে আগেই পাত্রে একটি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এবার মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখতেই পারছেন তেলটি আমার একদমই গরম হয়নি। দেওয়ার পরে হালকা ওই যে বুটবুট উঠতেছে, এরকম ঠান্ডা তেলের ভিতরে ছাড়বেন যাতে একদম সামান্য তেলটা গরম থাকে। এই অবস্থা মিষ্টিগুলো ছাড়তে হবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন হালকা বুটবুটি এসেছিলো। আর এটা কম আঁচে ভাজতে হবে যাতে ভিতর পর্যন্ত ভাজা হয় আস্তে আস্তে। এই যে আমার মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন কত ফুলে উঠেছে তেলে দেওয়ার পর। আর এখানে আমার মিষ্টিগুলো দেওয়া একটু বেশি হয়ে গেছিলো, আর মিষ্টিগুলো অনেক বড় বড় হয়েছিল ফুলে, তার কারণে কড়াইতে জায়গা হচ্ছিল না, আমার আর একটু কম দেওয়ার দরকার ছিল। যাক যাই হয়েছে। এভাবে উল্টে পাল্টে আমি মিষ্টিগুলোকে একটু লাল করে ভেজে নিব।
একটু ধৈর্য সহকারে কাজটি করতে হবে। যে কোনো জিনিস পারফেক্ট বানাতে হলে আপনার একটু ধৈর্য সহকারে কাজটি করতে হয়। আর একবার এইভাবে ঘরে দেখবেন বালুশাহী মিষ্টি তৈরি করবেন, দেখবেন দোকান থেকে আর কখনোই কিনে খেতে হবে না। অল্প খরচে আপনার বালুশাহী মিষ্টি তৈরি হয়ে যাবে ঘরে। আর এখানে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। যতটুকু পারবো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নিব। আর দেখবেন এই মিষ্টিটা ছোট বড় সকলে খুব পছন্দ করে। এখন আমি গরম মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা এরকম অবস্থা থাকতে হবে যাতে আঙ্গুল চুবিয়ে রাখা যায়, এরকম হালকা গরম থাকতে হবে। আর মিষ্টিগুলো একদম গরম নামিয়ে দিয়ে নিতে হবে। এখন 1 মিনিট এভাবে রেখে দিব। 1 মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে উঠেছে। 1 মিনিটের বেশি এখানে রাখা যাবে না, তাহলে এটা বেশি মিষ্টি ঢুকে এটা নরম তুলতুলে হয়ে যাবে। তাই 1 মিনিটের মতনই চেষ্টা করবেন এখানে রাখার শিরার ভিতরে। আমি শিরা থেকে সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পারছেন। এখন আমি এটাকে এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ নিয়ে নিলাম আধা কাপ, আর নিয়ে নিচ্ছি ঘি সামান্য পরিমাণে। দুটাকে মিলিয়ে আমি এখানে মাওয়া বানিয়ে নিব। বাস, আমার মাওয়াটি হয়ে গেছে। এখন আমি মাওয়ার ভিতরে একটু একটু করে বালুশাহী দিয়ে গড়িয়ে নিব। এতে করে এটা স্বাদও বাড়বে, দেখতেও সুন্দর লাগবে, আর পারফেক্ট দোকানের মতন বালুশাহী তৈরি হয়ে যাবে। সবাই একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ঘরে এরকম বালুশাহী মিষ্টি কান্না খেতে ভালো লাগে, খুবই মজাদার একটি মিষ্টি। আমি সবগুলো মিষ্টি একেভাবে গড়িয়ে নিব মাওয়ার ভিতরে। বেশ, আমার মিষ্টিগুলো মাওয়ার ভিতরে গড়ানো হয়ে গেল। বা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতেও বেশ ভালো, লোভনীয়, দেখে খেতে ইচ্ছে করছে। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত জুসি, উপরটা ক্রিসপি। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দর দারুণ হয়েছে। একবার সবাই অনুরোধ রইল ট্রাই করে খেয়ে দেখবেন, সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আর আমার 3 কাপ ময়দা, এখানে 37টি মিষ্টি হয়েছে। এই যে সবগুলো মিষ্টি এখানে, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।